নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখনকার ভিডিওটা কী নিয়ে করব? তো এখন আমি দেখছি আমরা যে হ্যাঁ, controversy creator to controversy creator ঝগড়া। আচ্ছা, আগে আমরা যেটা জানতাম যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি করে। তো এখন দেখছি ব্লগার মানে ব্লগারই এরকম ইয়ে, আবার কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সিতেও এরকম ইয়ে, আর কন্ট্রোভার্সি ব্লগারের থেকে এখন একই প্রজাতির মধ্যেই ঝগড়া, মানে সাপ আর নেউলে নয়, সাপে সাপে যুদ্ধ, নেউলে নেউলে যুদ্ধ, এটা এখন দেখতে পাচ্ছি। তো যাই হোক, আলটিমেট দেখলাম যে আমাদের কনি কালকে ম্যান্ডির উদ্দেশ্যে কিছু বলেছে, সেটা আমি আমার একটা অন্য ভিডিওতে বলেছি, আগের একটা ভিডিওতে বলা আছে। তো কাল আর আমার ওই ম্যান্ডির ভিডিওটা দেখা হয়নি, মানে রিপ্লাই যেটা দিয়েছে ম্যান্ডি সেটা আমার দেখা হয়েছিল না। তো আমি দেখলাম ম্যান্ডি কীভাবে ব্লগিংয়ের সুন্দরভাবে নিজের ক্রিয়াকর্মের মধ্যে দিয়ে ভয়েস ওভার দিয়ে ওর উত্তরটা ও দিয়ে দিয়েছে। তো একটা কথাও বললো যে ওর ফার্স্ট দুশ্মন হচ্ছে মৌ, যেটা ম্যান্ডির কাছ থেকে জানতে পারলাম, এটা আমার জানা ছিল না এবং কেন সেটা আমি আজও জানি না যে মৌ ওর কেন দুশ্মন বা শত্রু। তারপরে হচ্ছে ঘোড়া, মানে আমাদের কনির শত্রু হচ্ছে ফার্স্ট হচ্ছে মৌ, তারপরে হচ্ছে ঘোড়া। এটা আমি ঘোড়াটা আমি জানি, ঘোড়ার ব্যাপারগুলো জানি, কারণ ঘোড়া থেকে আমি প্রথম থেকেই ঘোড়াকে দেখেছি। তো মৌয়ের ব্যাপারটা আমি জানি না কেন মৌ শত্রু, এটা আমি জানি না, বাট শত্রু এটা জানতে পারলাম ম্যান্ডির ভিডিও থেকে। তো মৌ শত্রু, তো সেইখানে ওর জার্নিটা বললো কীভাবে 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 কী হয়েছিল, কবে কি হয়েছিল, কখন ওর তখন ওর সাব ছিল 30, ওর ছিল 1। তারপরে ওর সাথে কন্ট্যাক্ট হলো, ওকে দেখা করতে বললো, সানডেতে, কোনি বলেছে সানডেতে আমি ভিডিও করি না, তুমি তাহলে সানডেতে এসো। তখন ম্যান্ডি ভাবলো ওকে ভিডিওতে আনতে চায় না, তাই ওকে সানডেতে আসতে বললো। তারপরে ওর বাড়িতে ওই সাধন সাদিয়ার মৌর আগে গিয়েছিল, ওই দেখে কণিকার অনেক জ্বলন শুরু হয়ে গেল। তারপরে ম্যান্ডির সাথে সম্পর্ক খারাপ হয়ে গেল, ওদের টনটিন করে থ্রো হলো, স্ট্যাটাসে দেওয়া, হোয়াটসঅ্যাপের যে স্ট্যাটাস সেখানে ওকে ম্যান্ডিকে পিঞ্চ করে করে স্ট্যাটাস লাগাতো, এইরকম ব্যাপারগুলো সবটাই ম্যান্ডির ভিডিও থেকে জানতে পারলাম। তো যাই হোক, এখন ম্যান্ডি বললো যে আমি তাহলে কি এখন শুরুতেই অন্নপূর্ণা বলবো আর শেষেও কি অন্নপূর্ণা ধন্যবাদ বলবো, এটা একটু রগর করে বলেছে আর কি। দেখো, এটা বলার কোনো দরকার নেই। ম্যান্ডিরা অনেকবার কৃতজ্ঞতা বোধ জানিয়েছে, এটা আমি শুনেছি। ম্যান্ডি বললো, ও বলেছে, ওর শ্বশুর বলেছে, ওর শাশুড়ি বলেছে, স্যান্ডি বলেছে, সবাই বলেছে। তো এর বেশি আর কি করতে পারে একটা মানুষ? তার জন্য এটা নয় যে ওর শত্রু বলে ও তার সাথে আর মিশতে পারবে না, এটা আমি মানতে পারলাম না। সে যেই হোক, সে কনি হোক বা ম্যান্ডি হোক, যার ক্ষেত্রেই হোক, এটা আমি মানতে পারবো না যে আমি তোমার উপকার করেছি মানে এটা নয় যে আমার শত্রুকে তোমার শত্রু বানিয়ে নিতে হবে, এটা আমি মানতে পারবো না, কারণ এটা লজিকে হয় না। হ্যাঁ, কৃতজ্ঞতা যে আমি সবসময় তোমার এই উপকারটা ভুলবো না, তার মানে এটা নয় যে আমার শত্রুদের তুমি শত্রু বানিয়ে নাও, এটা একটা অন্যরকম ব্যাপার। ওটা কি হয় যে অতিরিক্ত কাউকে যখন মানুষ ভালোবাসে তখন হয় এটা, কিন্তু এতটা অতিরিক্ত ভালোবাসাটা তো নেই, তুমি জাস্ট উপকার করেছো ওকে এই পর্যন্ত। এবার তুমি যাকে অপছন্দ করো, কোনির উদ্দেশ্যে এটা বলছি, তুমি যাকে অপছন্দ করো সেই তার সাথে ও মিশছে বলে তোমার রাগ। হ্যাঁ, এটা আবার হয়, এটা আবার হয় না বলছি না, এটা মানুষ জাতির মধ্যেই এই ফিলিংসটা আসে যে আমি ওর জন্য এত বড় উপকার করে দিলাম, একে আমি পছন্দ করি না, তার সাথে ও মিশছে, এটাও যেমন হয়, এটাও অস্বীকার করলে হবে না, এই ফিলিংসটাও আসে, মানুষের মধ্যেই আসে, বাট ওটাকে কন্ট্রোল করা এটা কনির মধ্যে নেই। মিশছে মিশছে, তুমি তোমার কর্ম করেছো, উপকার করে দিয়েছো, ঠিক আছে, এবার ও কতটা সে কৃতজ্ঞতা রাখবে, কতটা কি করবে সেটা ওর উপর ছেড়ে দাও। ও যখন অন্য কারো ব্লগারদের সাথে মিশছে বা ওর নিজের চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য আরও বড় ব্লগারদের বাড়িতে এন্ট্রি করাচ্ছে, তাতে তোমার তো রাগ হওয়ার, হ্যাঁ রাগ ভিতরে ভিতরে হবে, বাট ওটা তুমি স্ট্যাটাসটা দিয়ে তুমি বুঝিয়ে দিয়েছো, এবং এটা আমরা জানতাম না, ম্যান্ডির ভিডিও থেকে জানতে পেরে গেলাম। এতে জানাতে এটা মনে হলো এবার তোমার মেন্টালিটিটা কেমন, তুমি ঠিক কী ধরনের মানুষ, এটা আমরা বুঝতে পেরে গেলাম। কারণ এটা এতদিন জানতাম না, আমরা জানতাম কনি মানে একটা সরল সোজা সংসারী মানুষ, মেয়ে মহিলা, এটাই জানতাম, বাট ভেতরকার অন্তর আত্মাটা কার কীরকম এটা কিছু ইনসিডেন্ট না ঘটলে মানুষ বুঝতে পারে না, তাই না? তো যাই হোক, এটা হলো গিয়ে ব্যাপার। আর কে কাকে কতটা মনে রাখবে এটাও শুনলাম আমি কারো না কারোর ভিডিও থেকে, কনিদেরও কেউ না কেউ প্রমোশন করে দিয়েছিল, ক্যালকাটা ক্যানভাস বলে যে চ্যানেলটা ছিল একজন দিদিভাই, তিনি তখন আমি দেখেছি ওই ভিডিওটা যে কনি ওদের ওনার বাড়ি গিয়েছিল, তখন রোগা পাতলা কেমন টাইপের একটা দেখতে ছিল, হ্যাঁ গিয়েছিল, ওর বাচ্চাটা গিয়েছিল, তো আমি ওই ভিডিওটা দেখেছি কিন্তু। তো তোমাকেও কেউ না কেউ প্রমোট করে দিয়েছে, তোমাকেও কেউ না কেউ তো আজকে এই এত লাখের চ্যানেলে আসার জন্য তোমার পিছনেও কেউ ব্যাক সোর্স লাগিয়েছে, এটা তোমার ভুলে গেলেও হবে না। আজ কি তোমার সাথে সেই ক্যানভাস দিদির ভালোবাসা কি আছে? আমি শুনেছি যতটা নেই, এবং কেন নেই জানি না, আছে কি না জানি না, বাট আমি যতটুকু জানি নেই, কারণ তুমি কোনো একটা কারণবশত তাদেরকে বেইমান বলেছো, এরকম একটা শোনা কথা আমার। তো অতএব তোমার জীবনের সাথে যেটা ঘটে গেছে সেইটা আবার অন্য লোকের কাছ থেকে আশা করাটা ঠিক না, এটা আমি কনির উদ্দেশ্যে বললাম, এটা আশা করাটা ঠিক না, কারণ মানুষ মানুষেরই উপকার করে। তুমি উপকার করেছো, তার ফল তুমি ভগবানের কাছ থেকে পাবে, মানুষের কাছ থেকে আশা করবে না, মানুষের কাছ থেকে আশা করবে না, মানুষরা বেইমানি হয়। আমি সবাইকেই বলছি এটা, এটা ম্যান্ডিকেও বলছি, আমি এটা কনিকেও বলছি, এবং এভরি ওয়ান প্রত্যেকটা পার্সনকেও বলছি, আমি নিজেকেও বলছি, মানুষরা বেইমান হয়। তুমি যত বড়ই উপকার করো না কেন মানুষকে, একটা পশুকে, মানে আমাদের যে পশুরা, যে রাস্তার যে আমাদের ডগিদের তুমি একবার খেতে দাও, তারপর তুমি তাকে তাড়িয়ে দাও দূর করে, দ্বিতীয়বার সে আবার ঘুরে আসবে, কিন্তু মানুষ আসবে না। মানুষকে তুমি যতক্ষণ উপকার করতে পারবে ততক্ষণ পর্যন্তই তোমার ওর কাছে ভ্যালু। যেই তুমি একটু একটু যদি তুমি রেখা থেকে একটু সরে যাও, ব্যাস তোমার কৃতকর্ম তুমি যা যা করেছিলে সব ধূলিসাৎ করে দেবে মানুষ।
ধূলিসাৎ করে দেবে। এটা হচ্ছে মানুষের ধর্ম, ভগবানের সৃষ্টি, মানুষের ধর্ম হচ্ছে এইটা। মানুষ কোনোদিন কারোর উপকারের কৃতজ্ঞতা রাখতে জানে না, খুব কম মানুষ। আমি বলছি না প্রত্যেকটা জিনিসেরই ব্যতিক্রম আছে, প্রত্যেকটা জিনিসের ব্যতিক্রম আছে, আছে না নেই কি আছে? এক কোনো মানুষ কোনো না কোনোভাবে তার কৃতজ্ঞতা সারাটা জীবন রেখে দেয়, খুব কম, হয়তো লাখে কোটিতে একটা মানুষ, বাট ম্যাক্সিমাম মানুষ জাতি, মানুষের থেকে পশুরা অনেক ভালো আমি মনে করি। আমি নিজে মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, তবু আমি বলছি যে মানুষ ঠকে শেখে, কেউ বলে দেখে শেখে, কেউ ঠকে শেখে। আমি অন্তত ঠকে শিখেছি, বারবার ঠকে ঠকতে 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 শিখেছি অ্যাকচুয়ালি মানুষের নেচারটা ভগবান কীরকম তৈরি করেছে। যতক্ষণ তুমি বিপদে পড়বে, তোমাকে বিপদে পড়লে তোমাকে হেল্প করলো ততক্ষণ ভালো। একটু যে হেল্প করেছে সে যদি একটু ব্যাপার বা একটু মানে কিছু হয়, ব্যাস তোমার থেকে ওর থেকে খারাপ কেউ নেই, তার নামে তা বলা শুরু করে দেবে, তার নামে এই করে দেবে, সবার ক্ষেত্রেই বলছি। তো ম্যান্ডি আজকে সমস্তটাই ফ্লাশ করে দিল যে কেন, আর এদিকে কোনি হুমকি দিয়েছে অনেক কিছু ইয়ে করে দেবে। আমি আগের দিনই বলেছি, আগের ভিডিওটাতেই বলেছি যে আমাদের ম্যান্ডি বিশেষ করে ম্যান্ডির ওই সেন্সগুলোই নেই যে আমার নামে ও আগে বলবে, তাকে আমি বলে দিই যে আমি ফেরার সময় বলেছিলাম যে একটা খারাপ জিনিস হতে চলেছে, আমার পাশে কেউ থাকবে না, এই ব্যাপারটা। এটা কোনি বলার আগেই ইয়ে বলে দেয়। আর ম্যান্ডির তো জীবনযাত্রা পুরো ওপেন, খোলা সব কিছু। হ্যাঁ, ম্যান্ডি মিথ্যে কথা বলে না, ম্যান্ডি মিথ্যে কথা বলে না, এটা কিন্তু সত্যি। ও নোংরামি করলেও দেখায়, ও ভালো করলেও দেখায়, ও মিথ্যে কথাটা আমি যতদূর দেখেছি বলেনি। মিথ্যে কথাটা ওর মধ্যে জানা, ও যেটা হয় তাতে যদি ওকে লোকে খারাপও বলে তবুও যেটা সত্যি সেটাই বলে। এটা কিন্তু সবার মধ্যে থাকে না, এই গুণটা ওর মধ্যে আছে। আর সব থেকে যেটা ভালো কাজ করেছে, যে নোংরামি করেছে, বেরিয়ে গেছে, ভিউজ কামিয়েছে, সব ঠিক আছে, করেছে করেছে, বাট আলটিমেট যেভাবেই হোক, ঠোকর খেয়ে হোক, ওখান থেকে লাথি খেয়ে হোক, আলটিমেট আমাদের স্যান্ডির কোলে এসে পড়েছে এবং সংসার করছে এখন সুন্দরভাবে। এইটা অ্যাপ্রিসিয়েট করার মতো। হ্যাঁ, আজকে যদি ওই ছেলেটা ঠোকর না দিত, ও যে কত বড় অন্যায় করতো, ওর আজ নিজেও কল্পনা করতে পারছে না যে এই সোমনাথের সাথে বা এই স্যান্ডির সাথে আর এই ওর মেয়ের সাথে, জয়ীর সাথে ও কত বড় অন্যায় করতো। মেয়েটাকে কাছে নিয়েছিল, সব ঠিক আছে, কিন্তু মেয়েটার কী ভবিষ্যৎ হতো, কী ভবিষ্যৎ হতো? আমরা বলেছিলাম আজকে আজ থেকে 5 থেকে 10 বছর পর সেই ছেলেটাই তার মেয়ের দিকে নজর পড়তো। সেই হুঁশ ওর নেই, বেহুশ হয়ে গেছে। প্রেমে বলে না মানুষকে পাগল বানিয়ে দেয়, প্রেমে মানুষকে পাগল বানিয়ে দেয়। সেই ও পাগল ম্যাড হয়ে গেছিল, ও ম্যাড হয়ে গেছিল। তার এই ম্যাডকে সাপোর্ট করেছে কে? লাতখোর দালাল। দালাল যেখানেই এরকম ধরনের কেস হবে দেখবে ওকে হায়ার করে নেবে লোকে, ওকে হায়ার করে নেবে। জানে এই পরকীয়া নোংরা যারা এইসব নোংরামি করবে তাদের মানে গার্ড করার জন্য, গার্ড, তাদেরকে গার্ড করার জন্য আমাদের দালাল আছে এবং সবাই তাকে হায়ার করে নেয় অনেকেই। যেমন এদিকে আমাদের বিষকন্যা করে নিয়েছে, এদিকে ম্যান্ডি করেছিল, আরও কারা কারা করেছে জানি না।
তো এ হচ্ছে পরকীয়ার গার্ড, বুঝতে পেরেছো? পরকীয়ার গার্ড। আর বলছে, আমি দালালের একটা ভিডিও দেখলাম, আরে এই খাসির লাল ঝোল খাইছিস তুই কার পয়সায়, তুই কার পয়সায়? হ্যাঁ, এটা যদি সত্যি হয়, চ্যানেলটা ফিরে পেয়েছে ওদের জন্যই, কথাটা সত্যি, ওদের জন্যই ফিরেছে। তো ফিরেছে বলেই আজকে ও ইনকাম করতে পারছে। হ্যাঁ, তা বলে কি ও অন্য চ্যানেল খুলে করতে পারতো না? এটাও পারতো, এটাও পারতো। আজকে যদি ওর চ্যানেলটা চলে যেত, ও যদি নতুন চ্যানেল একটা খুলতো, হয়তো একটু দেরি হতো একটু, বাট ও কিন্তু আবার দাঁড়িয়ে যেত। এটাও সত্যি, এটাও সত্যি। আর এটাও সত্যি যে কণিকারা মানে ওরা ইয়ে করেছে যে অনেকটা ব্রেন লাগিয়ে খাটিয়ে জিনিসটা এনে দিয়েছে, এটা ভুললেও হবে না। আর ম্যান্ডি ভুলেও নি, ম্যান্ডি ভুলেও নি, কিন্তু একটা ছোট ভুল করেছে হয়তো, কোথাও কি কমেন্ট করেছে জানি না, যদি করে থাকে আমি জানি না, দেখিনি, ওই জন্য বলতে পারবো না। যদি করে থাকে ওটাও ভুল করেছে। আর কণিকা যেটা বলেছে যে ওই রাগ হওয়াটাও স্বাভাবিক, রাগ হওয়াটাও স্বাভাবিক, যদি ভিডিওটা কমেন্টও করে থাকে তাহলে, কমেন্টও করে থাকে তাহলে। আর এই খোঁচাখুচির ব্যাপারটা ওরা ভালো জানবে কি জন্যে এরা দুজন দুজনকে খোঁচাখুচি দিচ্ছে। মানে এখন আর কন্টেন্ট নেই, তো এখন ব্লগারে ব্লগারে দুই ব্লগারে খোঁচাখুচি খামচা খামচি এটা হচ্ছে। আর আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো অটোমেটিক আমরা কখনো ব্লগারদের খামচা খামচি করি, আবার কখনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকেও আমরা খামচা খামচি করি, এটা আমরা করি। কিন্তু যারা ব্লগার তারা কিন্তু এরকম করে না, তারা একটা ব্লগারের একটা ব্লগারের সাথে ভালো একটা সুন্দর রিলেশন রাখার চেষ্টা করে। যেমন মৌয়ের বাড়িতে গেছিলো ম্যান্ডি, তারপরে প্রিয়ার বাড়িতে গেছিলো মৌ, হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো প্রিয়াকেও বলি, প্রিয়াও ভীষণ কর্মঠ, কাজ করে খুব সুন্দরভাবে। দেখো সিজার হয়েছে, সিজার হতে না হতে কিন্তু কাজ করছে। আর আমাদের এই যে বিষকন্যা, ওরে বাবা, 5 বছর আগে সে সিজার হয়েছে, ওরা এতদিনে ব্যথা উঠেছে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। তো বড় ব্লগার হলেই যে বড় মন হবে, এটা ভেবে নেওয়াটা আমাদের মতো মানুষদের বা প্রত্যেকটা মানুষের ভাবাটা ভুল বলে আমার মনে হয়। যে বড় বড় লোক হলেই তারা বড় মনের মানুষ হবে, বড় ব্লগার হলেই যে তারা বড় মনের মানুষ হবে এমনটা নয়। অনেক ছোট ব্লগারদের মন অনেক বড় হয়, অনেক গরিব টালির চালা বাড়িতে থাকা মানুষ অনেক ভদ্র সভ্য প্রোলাইট, একটা মানে শিক্ষা সংস্কৃতিপূর্ণ মানুষকে সম্মান করা, এগুলো একটা টালির ঘরের চালার মানুষেরও থাকে, যাদের অট্টালিকায় বাস করে তাদেরও থাকে না। ওই জন্যই বড় জিনিসে থাকলেই যে তারা ভালো হবে এমনটা আমি মনে করি না, আমি মনে করি না। মানুষ ইন্ডিভিজুয়াল ডিপেন্ড করে, ইন্ডিভিজুয়াল টু ইন্ডিভিজুয়াল মানুষের আমি কেমন মানুষ সেরকম তার ব্যবহার, তার কথাবার্তা, তার মানুষের প্রতি ভালোবাসা, কর্তব্য, এইগুলো দিয়েই মানুষের চরিত্র বিচার করা যায়, বাহ্যিক এই একটা চরিত্র। আর যে ক্যারেক্টারের যে চরিত্র, যেটা ওই নোংরা যে ক্যারেক্টারের চরিত্র, ওটা তো কোনো কথাই নেই। ওটা যার খারাপ থাকে তার কিছুই থাকে না, ওটা যার খারাপ থাকে তার কিছুই থাকে না। হ্যাঁ, ম্যান্ডি এর বিয়ের অল্প বয়সে কিছু ভুল করেছিল, যেটা আমরা স্যান্ডির ভিডিও থেকে জানতে পেরেছিলাম। ওগুলো একটা বয়সের থাকে, কিছু কিছু মেয়েরা থাকে ইঁচড়, মানে কি বলে ইঁচড় পাকা। তো আমাদের ম্যান্ডি একটু ইঁচড় পাকা ছিল। তো বাবা মায়ের মধ্যে যদি ঠিকঠাক রিলেশন না থাকে না, সেই সমস্ত বাড়ির বাচ্চারা এরকম টাইপেরই হয়, যেটা ম্যান্ডির বাবা মায়ের মধ্যে যে ব্যাপারটাগুলো ছিল। তো বাচ্চারা ওইদিকে দেখে ধ্যান দেয়নি, অন্যদিকে ধ্যান চলে গেছে। অল্প বয়সে 14টা প্রেম করেছে, তারপরে আলটিমেট প্রেম করলো ইয়ের সাথে, স্যান্ডির সাথে, তারপরেও আবার নোংরামি করা, এটা ওর মানে ওই ছোটোবেলা থেকে পারভারিশের খোট। আর এই যে ওর যে ভিডিওগুলো এখন রয়েছে, ওর মেয়ে কি দেখছে না?
দেখে ওইগুলোই ক্যারি হয়ে আসে, বুঝতে পেরেছো? কর্মটাই ক্যারি হয়ে আসে। ও যে ওর বাবা মা যে কর্মটা করেছে সেই ক্যারিনেসটা ম্যান্ডির মধ্যে এসছে, আবার ম্যান্ডি যেগুলো করেছে সেইটা ক্যারি করবে ও আবার ওর মেয়ে, ওর মেয়ে। কিছু করার নেই, এটা প্রকৃতির নিয়ম, প্রকৃতির নিয়ম। একদিকে একটু ভালো যে একসাথে বাবা মা বসবাস করছে, একসাথে বাচ্চারা বড় হচ্ছে, বাট এই যে কর্মটা ম্যান্ডি একসময় করে রেখেছে, করেছিল, সেইটার যেমন ব্যাড এফেক্ট একটা সময় না একটা সময় মেয়ের উপর পড়বেই, এটা কেউ বাধা দিতে পারবে না, এটা প্রকৃতির নিয়ম। আর আমাদের কনি যেগুলো করছে এখন, সেইটারও আরেক অ্যাঙ্গেল থেকে একটা খারাপ এফেক্ট কিন্তু কনির বাচ্চার উপরেও পড়বে। যদি চায় যে না বাচ্চাটাকে সুস্থ স্বাভাবিক একটা জীবনযাত্রা দিয়ে বড় হবে, তাহলে এরা বন্ধ করবে। আজকে কনি দেখলাম ইয়ে দিয়েছে, ব্লগিং দিয়েছে, ভেরি গুড, ব্লগিং দাও, তোমার মতো করে ব্লগিং দাও, এটাই আমরা আশা করি। যেটা কামিয়েছো সে ম্যান্ডি বলো বা বড় ব্লগার যারাই বলো, আমি তো ওই বিষকন্যার কথা কিছু বলবোই না, বিষকন্যার কিছু নেই, ভ্যানিশ, সব কিছু ভ্যানিশ, সব কিছু ফিনিশ, ওর কিছু নেই। আর যারা ব্লগার আছে তাদের যে মান সম্মান ভালোবাসা কামানো, এইটা কামাতে অনেক টাইম লাগে, খোয়াতে বেশি টাইম লাগে না। দুদিন একদিনের একটা ভিডিওতে সমস্ত খুইয়ে দেয় মানুষ, বুঝতে পেরেছো? তো যাই হোক, অনেক জ্ঞান দিলাম, আর যেটুকু আমি বুঝলাম যে কে কাকে কার সাথে কার আগে ছিল পরে ছিল ব্যাপার, সেটা একটু যেটুকু বুঝলাম সেটুকুই আমি তোমাদের কাছে তুলে দিলাম। জানি না কতটা তুলতে পারলাম, কতটা কি ঠিকঠাক বলতে পারলাম আমি জানি না, কারণ ডিটেলস খুব গভীরভাবে তখন থেকে তো আমি দেখিনি ওদেরকে, যে মৌয়ের সাথে কনির কী কারণে মনোমালিন্য বা একটা দুশ্মন, আমি জানি না এটা। তো যদি হয়ে থাকে এটা ঠিক না, এটা ঠিক না। তো তুমি তোমার কর্ম করে যাও, মানুষকে উপকার করেছো খুব ভালো কথা, আরও করো, আরও করবে। হ্যাঁ, মানুষের রাগ হয় যে না আর করবো না, এটা আমারও হয়, এই যে আমি বলছি তোমাদের, আরও করবে। তোমার কর্মের ফল ভগবান দেবে, যেই করুক, সে ম্যান্ডি করুক, স্যান্ডি করুক বা এই কনি করুক, তোমার কর্ম তুমি করো। আমি কম ধোকা খাই মানুষের কাছ থেকে, মানুষকে এত উপকার করেছি, এখনও করি আমার কর্মজীবনে, আমি যে কর্মটা করি সেখানে আমি এত মানুষকে উপকার করেছি, তার পিছনে মানুষ বদনাম বদনাম বদনাম, তখন মনে হয় আর করবো না। বাট যার যেমন নেচার সে তেমনই থাকে। আবারও যখন কেউ কিছু হেল্প চায় করি, করে ফেলি, এটা আমার স্বভাব, করে ফেলি। তো আমার কর্ম আমি করব, যা ফল দেবার ভগবান দেবে। একমাত্র ভগবান ছাড়া আর কাউকে এই দুনিয়ায় বিশ্বাস করি না আমি, আর কাউকে দুনিয়ায় বিশ্বাস করি না, একমাত্র ঈশ্বরকে ছাড়া। বাইরে জগতের মানুষের ক্ষেত্রে বলছি, সংসার জীবনে তো আমার সন্তান, আমার হাজবেন্ড, বাবা মা এরা তো আছেই, এদের সাথে আর কারোর তো তুলনা হয় না। আর বাকি রইল সব ভগবান। বাইরের মানুষের প্রতি বিশ্বাস অনেক দিন আগেই উঠে গেছে, অনেক আগেই উঠে গেছে। এই বিশ্বাস না করলে ব্যবসা চালানো যায় না, সেই জন্য বিশ্বাস করতে হয় নিজস্ব ব্যবসার ক্ষেত্রে। আর এই ওয়াইটিটাও একটা বিজনেস প্ল্যাটফর্ম, তো এখানেও মানুষকে বিশ্বাস রেখে কখনো পজিটিভ বলে, কখনো নেগেটিভ বলে, এই চলছে এখানে, এইভাবেই চলবে। আর এইভাবেই মানুষ দেখতে ভালোবাসে, ঝগড়া কুটকাচালি এইভাবেই চলছে, এইভাবেই চলবে। তো চলো বন্ধুরা, যেটুকু মনে হলো, ও বাবা নাকটা সুরসুর করেই যাচ্ছে, যেটুকু মনে হলো বলার বললাম দুজনকেই। কেউ সবাই দুজনাই দুজনার জায়গা থেকে ঠিক আছে, দুজনাই দুজনার জায়গাতে ঠিক আছে। আর যদি ভুল করে থাকে দুজনাই দুজনার জায়গায় ভুল করেছে, আমি বলবো এটাই, আমি বলবো এটাই। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। Tata, bye bye.